হাতে গোনা কয়েকটা দিন, আশা নিরাশায় দোলায় বাঙালি। পুজো কি হবে? হ্যাঁ, পুজো হচ্ছে, তবে সীমিত পরিধিতে। বাজারে কেনাকাটাও শুরু হয়ে গিয়েছে। প্রসাধনী বাজারের চাহিদাকে মাথায় রেখে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী বেশ কিছু নামি দামি ব্র্যান্ডের প্রসাধনী দ্রব্যের ভেজালের কারবার করছে রাজ্য জুড়ে। দক্ষিণ পূর্ব কলকাতার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে লোকালয়ের ভেতরে অথচ লোকচক্ষুর আড়ালে বিভিন্ন ক্ষতিকারক রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি হচ্ছে ভেজাল প্রসাধনী। বুধবার করোনা জরুরি পরিষেবার পাশাপাশি কলকাতার তিলজলা পুলিশ এক বেসরকারি গোয়েন্দা সংস্থার কর্ণধার রাজু আহমেদের সঙ্গে যৌথভাবে এক এফআইআর এর ভিত্তিতে কলকাতার চৌভাগা অঞ্চলে তল্লাশি অভিযান চালায়। গ্রেফতার হয়েছে দুই ভেজাল কারবারি। এই চক্রের সঙ্গে যুক্তদের বাকিদের খোঁজ চলছে। রাজু আহমেদ জানিয়েছেন, এই ভেজাল ধরার অভিযান ধারাবাহিকভাবে চলবে। কলকাতা থেকে শ্রীজিৎ চট্টরাজের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।